চাকরি দাও, নইলে বিষ দাও। চাকরি প্রার্থীদের বিশেষ আবেদন ত্রিপুরা সরকারের কাছে। যুবক যুবতীরা চাকরির আশায় বিভিন্ন পরীক্ষা দেয়, ইন্টারভিউ দেয় কিংবা অপেক্ষায় থাকে নতুন পরীক্ষার আশায়। কিন্তু কারা, কোন যুবক যুবতীরা কেন বিষ চাইছেন রাজ্য সরকারের কাছে, নইলে চাকরি চাইছেন? শুনুন তাদের মুখে কি বলছেন তারা, তারপরে এ নিয়ে কিছু কথা বলবো আপনাদের সাথে।
জেল পুলিশের 2022-এর ক্যান্ডিডেট। আমাদের 2022-এর মধ্যে আমাদের already physical complete হয়েছে, কিন্তু এখনো আমাদের ফিজিক্যালের যে ক্যান্ডিডেট কোয়ালিফাই করেছে, ওইটার লিস্টটাও এখনো প্রদান করা হয়নি আমাদেরকে। এবং 4 বছর চলে যাচ্ছে, তো আমাদের রিক্রুটমেন্টের প্রসেসটা এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি। একটা একটা যদি এমন চাকরির প্রসেস এত হয়, তাহলে আমরা কিভাবে থাকবো বলেন? তাহলে সরকার আমাদেরকে বিষ দিয়ে দোক, নয়তো এত 4 বছর ধরে তো একটা রিক্রুটমেন্ট এমন চাকরির প্রসেস এত হয়, তাহলে আমরা কিভাবে থাকবো বলেন? তাহলে সরকার আমাদেরকে বিষ দিয়ে দোক, নয় এমন চাকরির প্রসেস এত হয়, তাহলে আমরা কিভাবে থাকবো বলেন? তাহলে সরকার আমাদেরকে বিষ দিয়ে দোক, নয়তো এত 4 বছর ধরে তো একটা রিক্রুটমেন্ট নিতে তো এত সময় লাগে না। সরকার যেহেতু আছে বা সরকার এমনও নাই যে সরকার গেছে গা, সরকার সেন্ট্রাল গভর্নমেন্টের মধ্যেও এই সরকার, স্টেটেও এই সরকার, তো দিতে 4 বছর একটা, ঠিক আছে, 2 বছর, 1 বছর একটা অপেক্ষা করতেই আছে। কিন্তু আমাদের রাজ্যের মধ্যেই দেখা যায় যে 4 বছর ধইরা, 5 বছর ধইরা, এমন এইটা তো আমাদের সাথে খেলা হচ্ছে মনে হয় আমার। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, কিন্তু সবার সাথে একজন 10,000-এর নিচে আমাদের লোক টিকে রয়েছে, কিন্তু এখনো ফিজিক্যালের যে কোয়ালিফাই করেছে ওইটার লিস্টটাও বের হয়নি। তো সরকারটাও একটু দৃষ্টি আকর্ষণ করুক আমাদের দিকে, যেমন আমাদের সান্ত্বনা চাকমা মহোদয় আমাদের দিকে দৃষ্টি আকর্ষণ করে আমাদের রিক্রুটমেন্ট প্রসেসটা যেমন তাড়াতাড়ি আগানো হোক। ধন্যবাদ।
শুনলেন চাকরি প্রার্থীদের এক্সক্লুসিভ বক্তব্য। চাকরি দাও, নইলে বিষ দাও। 4 বছর অপেক্ষায় আছে চাকরি প্রার্থীরা, জেল পুলিশের চাকরি প্রার্থীরা। তারা বলছেন, আমাদের চাকরি দাও, নয়তো বিষ দাও। মাননীয় মন্ত্রী, মাননীয় মন্ত্রী শ্রী সান্ত্বনা চাকমার কাছে তিনি চাইছেন, অর্থাৎ এই অফার যেন দেওয়া হয়, চাকরি যেন দেওয়া হয়, জেল পুলিশের যেন মেরিট লিস্ট বের করা হয়, তাদেরকে যেন চাকরি দেওয়া হয়। এবার বুঝতে পারছেন আপনারা, শেষ পর্যন্ত তাদের যে চিন্তা, তাদের যে ডিপ্রেশন, তারা শেষ পর্যন্ত সরকারের কাছে বিষ চাইছেন।
কতটা অসহায় হলে, কতটা বিভ্রান্তিতে পড়লে, কতটা চিন্তা ভাবনার একেবারে শেষ পর্যায়ে চলে গেলে চাকরি প্রার্থীরা এই কথাগুলো বলেন। আশা করি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এবং ডিপার্টমেন্টের মিনিস্টার, জেল পুলিশ যে ডিপার্টমেন্টের মিনিস্টার মাননীয়া সান্ত্বনা চাকমা মহোদয়া, তাদের কথাগুলো শুনে নিশ্চয়ই তাদেরকে দ্রুতই অফার প্রদান করবেন, তাদেরকে দ্রুতই তাদের যাবতীয় কাজগুলো শেষ করবেন, সেটা আমরা প্রত্যাশা রাখছি News tripura1 চ্যানেলের পক্ষ থেকে। প্রতিটা চাকরি রাজ্যের জন্য গুরুত্বপূর্ণ, প্রতিটা চাকরি যেহেতু রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা সরকার স্বচ্ছতা, দায়িত্বশীলতা, নিরপেক্ষতা বজায় রেখে এবং প্রতিটা চাকরি হচ্ছে স্বচ্ছতার সাথে, মেধাকে বিচার বিশ্লেষণ করে সুযোগ দেওয়া হচ্ছে। কোনো মন্ত্রী, মিনিস্টার, এমএলএ, নেতা বা রাজনীতি, দুর্নীতি কোথাও কোনো কিছু নেই। সব কিছুকে ছাপিয়ে দিয়ে বর্তমান চাকরি হচ্ছে একটা রাজ্যের ইতিহাসে স্বচ্ছতার মধ্য দিয়ে সেই চাকরি হোক আমরা চাই, বেকারত্ব সুযোগ পাক, মেধাকে কাজে লাগানোর সুযোগ পেয়েছে। তাই জেল পুলিশের চাকরি প্রার্থীরা 4 বছর ধরে অপেক্ষা করছে। তারা এখনও তাদের যে হতাশা, ডিপ্রেশনের শেষ পর্যন্ত তারা সরকারের কাছে চাইছে বিষ, বিষ পান করতে চাইছে তারা, বিষ দিয়ে মারা হোক তাদের, বিষ খেতে দেওয়া হোক চাকরি না দিলে, তারা সেটা চাইছে। আমরা চাই না আমাদের রাজ্যের বেকার যুবক যুবতীরা তারা কতটা হতাশা থেকে এই কথাগুলো বলছেন, তাদের কথায় স্পষ্ট ফুটে উঠেছে সেই বক্তব্য। কিন্তু আমরা চাই রাজ্য সরকার খুব দ্রুত তাদেরকে তাদের যাবতীয় কাজ শেষ করে, সরকারের নির্দিষ্ট সিস্টেম অনুযায়ী সব কিছু শেষ করে তাদেরকে রাজনীতিমুক্ত, দুর্নীতিমুক্ত চাকরি প্রদান করুক। আশা করি ডিপার্টমেন্টের মাননীয় মন্ত্রী সান্ত্বনা চাকমা নিরপেক্ষতা, স্বচ্ছতা বজায় রেখে রাজ্যের যে চাকরিগুলো অব্যাহত রয়েছে সেই ধারায় জেল পুলিশের চাকরিগুলো দ্রুত প্রদান করবেন। আমরা আশা করি এ রাজ্যের বেকার যুবক যুবতীরা সেই সুযোগ যেহেতু পেয়েছে স্বচ্ছতার মধ্য দিয়ে, সে সুযোগ অব্যাহত থাকবে বলে আমরা মনে করছি। এবং এ রাজ্যকে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করতে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে এগিয়ে যাচ্ছেন এবং জেল পুলিশ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি চাকরি, যেখানে রাজ্যের চাকরি প্রার্থীরা অপেক্ষায় রয়েছেন, 10,000 ছেলে মেয়ে ফিজিক্যাল ফিটনেস দিয়ে তারা অপেক্ষায় রয়েছেন মেরিট লিস্টের জন্য, চাকরির অফারের জন্য। আমরা নিশ্চয়ই করে বিষ নয়, চাকরি প্রত্যাশা করি। যেভাবে চাকরির প্রার্থীরা সরকারের কাছে হতাশা থেকে কথাগুলো বলছেন, আমরাও চাই তারা চাকরি করুক, সঠিক উপায়ে, সঠিক পদক্ষেপে সরকার চাকরি দেবে এবং আপনারা সবাই নিশ্চয়ই সেই সুযোগের অপেক্ষায় রয়েছেন। আমরা আশা করি সবাই বিষ নয়, চাকরি পাবে। বেকার যুবক যুবতীরা জেল পুলিশের চাকরি নিয়ে ঘরে ফিরবে হলুদ খাম নিয়ে। রাজ্য সরকার তাদের হাতে সেই পুরস্কার হিসাবে চাকরি তুলে দেবে তাদের মেধা এবং যোগ্যতার ভিত্তিতে। আপনারা News tripura1 চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, প্রতিটি আপডেট পেতে আমাদের সাথে থাকুন। এবং জেল পুলিশের চাকরি প্রার্থীরা আগামী দিনে বিষ নয়, তাদেরকে অফার তুলে দেওয়া হবে রাজ্য সরকারের পক্ষ থেকে। সেই স্বপ্নের দিনটা দেখার অপেক্ষায় রয়েছি আমরা।